এই যে দেখুন, গ্রামে আসার একটাই সুবিধা বা গ্রামে থাকার, নিজের ক্ষেত থেকে সবজি উঠান আর রান্না করুন। এই যে দেখুন, আমি আপনাকে দেখাই, এই যে কি সুন্দর বেগুন দেখতে পাচ্ছেন, এই বেগুন ধরে আছে। এই যে দেখুন, মাশাআল্লাহ। এই যে এই গ্রামে আসার এটা একটা মজা। এই আসছে খেতে এখন, খেতে বলতে বাড়ির পাশে। এই যে এখানে এমন কিছু নেই যে নাই, সবকিছু আছে। তো আমি নানির সাথে চলে এসেছি খেতে। এই যে শাক উঠাতে এসেছে নানি। এই যে এখানে লাল শাক রয়েছে, আর এখানে মূলো, এই যে মূলো, এই যে এই যখন ওইদিকে বাঁধাকপি আছে, চলেন দেখাই। বাঁধাকপি, তারপরে রসুন, পেঁয়াজ, মানে গ্রামের মানুষদের যারা এইসব ক্ষেত করে তাদের মানে সবজি কিনে খেতে হয় না। আমি দেখাই আপনাদের। এই যে দেখুন কি সুন্দর লাউ, কুমড়ো সবকিছুই আছে। তো ভাবলাম যে আজকে আসা যাক। এই যে ধনে পাতা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, কিন্তু এখনো বাঁধাকপি হয়নি, মানে ছোট ছোট কেবল গাছ লাগানো হয়েছে। এই যে ছোট ছোট গাছ। এই যে ধনে পাতা, টাটকা টাটকা ধনে পাতা, এগুলো সার মুক্ত, খেতে অনেক মজা হয়। ধনে পাতা উঠাই না, এই যে আমার খুব ভালো লাগে নিজের হাতে এভাবে উঠাতে। এই যে দেখুন, এখন শুধু উঠানো বাকি। আমার গ্রামের পরিবেশ ভালো লাগে। এইগুলা গাছে কি বেগুন আছে? এই যে ছোট ছোট হয়ে আছে বেগুন, কি সুন্দর, নাড়তেও ভালো লাগছে।
টাটকা টাটকা সব।
এই যে বেগুন, এই যে দেখুন কি সুন্দর সুন্দর হয়ে আছে, দেখছেন না? একটা গাছে কতগুলো বেগুন ধরেছে। বেগুনের মধ্যে আলাদা আলাদা ভাগ আছে।
পালং শাক আছে গো, পালং শাক।
আমার নানি দেখাচ্ছে রসুন, পেঁয়াজ, পাতাকপি, হ্যাঁ এগুলো হচ্ছে। আমার নানির সাথে আর মামির সাথে আসছি, নানিদের এটা ক্ষেত। বেশ সুন্দর টাটকা শাক, খাওয়ার মজা আলাদা। এই যে এখানে এক গামলি ভর্তি করে নিয়েছে মামানি, এই যে এক গামলা ভর্তি করে নিয়েছে, আর লাগবে না। এই যে উঠাচ্ছে মামানি আমার। এই যে নানি দেখি বেগুন কেমন, দেখি দেখায় দেন। এই গাছের বেগুন হচ্ছে যেগুলো, আর ওগুলা হচ্ছে অন্য গাছের বেগুন। কোথায় রাখবো নানি, গামলায় রাখবো?
আরো দুদিন হবে।
চলেন।
ওদিকে টমেটো দেখি টমেটো
এই যে টমেটো গাছ, টমেটো ধরেছে। কি ভাবছেন যে টমেটো কি বাদ আছে? এই যে এই যে টমেটো কাঁচা হয়ে আছে, এখনো পাকেনি।
এই গাছে দুটো বড় বড়
এই যে টমেটো, টমেটো আর টমেটো। ওই যে ওই গাছের বেগুন বড় হয়ে গেছে। ক্ষেতের সব ওঠা হয়ে গেল, এখন আমরা চলে যাব। না, এক একটা বেগুনের ধরন হচ্ছে এক এক রকম, এক একটা গাছের বেগুন ধরন।
তুলে দিয়ে বড় বেগুন,
উঠে নিলেন?
কি সুন্দর কাঁটা বেগুন।
হ্যাঁ। এই যে এখানে দেখুন, এখানকার বেগুনের সাইজ আলাদা, এই যে এই বেগুনের সাইজ আলাদা, সব মানে এক একটা গাছের বেগুন আলাদা। ওখানে মরিচ গাছের মরিচ ধরে আছে।
মরিচ ধরেছে দেখেছে
হ্যাঁ, অসাধারণ লাগছে বিকেলের এই পড়ন্ত বিকেলে। এটা কিসের গাছ না? এটা কমলা লেবু,
না বাতা
বাতাবি লেবু।
যার আলু গাছ।
এই যে দেখবেন, আমি কাছ থেকে দেখাই।
শাক খাওয়া
এখানকার মূলার শাক খাওয়া হয়ে গেছে, আর এই যে মূলোগুলা হচ্ছে থেকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই যে কাছে করি, এই যে দেখুন মূলো থেকে গিয়েছে, মূলোর শাক খেয়ে নিয়েছে। এই যে ধরেন, এই যে একটা একটা মূলো উপরে পড়েছিল, মামানি রান্না করবে।
বেগুন দিয়ে
বেগুন দিয়ে মূলো খেতে অনেক মজা।
তার উপরে ধনে পাতা,
আমরা এখন ক্ষেত থেকে এই যে বের হয়ে আসলাম। ওই যে নানি থেকে গেল, নানি ক্ষেত দেখছে আরো, আর আমি আর আমার মামানি বের হয়ে আসলাম।
তার উপরে আবার ধনের পাতা
এখন বাড়ি চলে যাব আমরা। এই যে পাশে হচ্ছে আমাদের রেল লাইন, চলে আসলাম। রেল লাইনের পাশে হচ্ছে ক্ষেত। ধনে পাতা যারা খায় তারাই জানে এই টাটকা ধনে পাতা কতটা যে মজা খেতে।
চাটনি
চাটনি, আবার এমনি সবজিতে যারা খায়, এটা এখন চাটনি বানা হবে। আর আমাদের এই চাঁপাইনবাবগঞ্জে সবাই জানেন যে কালাই রুটি কতটা ফেমাস।
কালাই।
কালাই রুটি দিয়ে শীতের দিন রাত্রে মজা আলাদা। যাক, এই যে দেখুন সব ধান উঠে গিয়েছে। গ্রাম মানে শান্তি আমার কাছে মনে হয়।